শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি শঙ্কর তোমাদের সাথে। না, আজকে পল্লব দেওয়া আছে সঙ্গে এবং পলায় আছে পিছন দিকে। এখন কাজের বিষয়ে বলছি, যারা বুঝতে ভুল করছো, তামিলনাড়ুতে বলেছি যে চারজন ছেলে লাগবে ইমার্জেন্সি, অর্থাৎ আজকালের মধ্যে আর কি। অনেকে বলছে যে মেয়ে লাগবে কিনা, মেয়ে না, ওখানে মেয়ে না, আমি বলছি ছেলে লাগবে চারজন। কোম্পানি থেকে রুম এবং চাল দেবে, গ্যাস দেবে, কিন্তু গ্যাসের টাকা কাটবে, গ্যাস দেবে কিন্তু গ্যাসের টাকা কাটবে। 12 ঘন্টায় 19,000 টাকা, 19,500 টাকা করে দেবে। 12 ঘন্টায় 19,500 টাকা করে দেবে। তো সেই দিক থেকে ঠিকই আছে, কারণ হ্যাঁ পিএফএসআই not PFSI, PFSI নেই, তো সেই দিক থেকে ঠিকই আছে।
পিএফএসআই পিএফএসআই সেটা বলে দাও।
আর যদি বলো ব্যাঙ্গালোরে, হ্যাঁ ব্যাঙ্গালোরে প্রত্যেকটা কোম্পানি, বড় বড় কোম্পানিতে পিএফএসআই থাকে, কিন্তু কোম্পানি থেকে রুম এবং তোমার চাল বা গ্যাস এগুলো প্রোভাইড করে না। বিশেষ করে ব্যাঙ্গালোরের কথা বলছি আমি। ব্যাঙ্গালোরে আমার যে এরিয়াটা আছে বোমচন্দ্রা বা চান্দাপুর এর কথা বলছি, যেখানে রুম তুমি পাবে না। আর যদি রুম পেয়েও থাকো তবে 16,000 বা 17 এরকম তুমি পেমেন্ট পাবে।
ডিউটি আছে 8 ঘন্টা।
হ্যাঁ, এখানে ডিউটি 8 ঘন্টা আছে এরকম। 8 ঘন্টায় তোমার বেশিরভাগ 13,000 13.5 এরকম পাবে। আর 12 ঘন্টায় 17,000 আছে, এক জায়গায় আছে 19,000 টাকা, 8,000 টাকা আছে এক জায়গায় 12 ঘন্টায় 8,000 টাকা আছে, যেটা মাইক্রোফিন কার্টুন কোম্পানিতে। যদি তুমি ফুল ডিউটি করো, তাহলে 1000 টাকা তোমার অ্যাটম বোনাস দেবে। 26 দিন ডিউটি করলে তোমার 1000 টাকা অ্যাটেন্ডেন্স বোনাস দেবে আর কি, মানে অ্যাটম বোনাস যেটা বলা হচ্ছে আর কি, অ্যাটেন্ডেন্স বোনাস মানে ফুল ডিউটির জন্য আর কি। আর তামিলনাড়ুতে আরও অনেক কাজ আছে, গার্ডেনের কাজ আছে, সব রকম কাজ আছে, তোমার যেমনটা বলবে সেরকম। কিন্তু শুধু ছেলেদের জন্য বলছি, অর্থাৎ ব্যাচেলারদের জন্য বলছি যে ল্যাপটপ কোম্পানিতে পিকিং এবং সিলিং করা, মানে স্টিকার মারা আর প্যাকিং করে তুমি লোডিং করতে হবে তোমার। তোমার না, যারা যারা লোক আছে আর কি, তাদের প্রত্যেকটা কাজ এরকম। এরা কার কোন ডিপার্টমেন্টে দেবে, কারণ ওখানে বয়স এবং তোমার পড়াশোনার দিক থেকে কিছু বলা হয়নি, তো সেই জন্য কার কোন ডিপার্টমেন্টে দেবে ওরা আমরা বলতে পারবো না আগে থেকে। ওখানে গেলেই তুমি বুঝতে পারবে যে কোন ডিপার্টমেন্টে তোমাকে দিয়েছে। কিন্তু হ্যাঁ, কাজ তোমার 100% হবে। তো যারা যেতে ইচ্ছুক বা যেতে চাইছো অবশ্যই মেসেজ করতে পারো। আর ব্যাঙ্গালোরে কাজ আছে, কিন্তু রুম তোমার নিতে হবে। ব্যাঙ্গালোরে কাজ অবশ্যই আছে, কিন্তু রুম তোমার নিতে হবে। এবং এখানে মেয়েদের পেমেন্ট এ বলতে এই আচ্ছা, ও কত বলছিল পেমেন্টটা মেয়েদেরকে, এই যে মানু কাজ করে এখানে, তোমার এরকম 10 বা 10.5 এরকম, মানে 8 ঘন্টায়। হ্যাঁ,
12,000 টাকা করে দেবে।
কত?
12
12,000 টাকা করে 8 ঘন্টা, মানে 12 বা 10.5 এরকম মনে হবে, কিন্তু ওডিয়াস পার ডে। মানে পিছনে পিছনে আসছিল, আমার টাইম হয়ে গেছে না, আমি তোমাদের দেখাতাম ভিডিও করে।
12 ঘন্টা, 12 ঘন্টা। না, 12,000 টাকা করে দেবে।
12 টাকা করে।
তো চলো ও আসছে, ও পিছনে অনেক পিছনে আছে, তাই আমি তোমাদের ভিডিও করে দেখাতাম পুরো একদম লাইভ বলতে কি ভিডিওটা কাট করতাম না, ওর সঙ্গে তোমাদের দেখাতাম। বন্ধুরা বোনের সঙ্গে দেখা হয়েছিল, মানে যে মানে ওখানে কাজ করে, কিন্তু সে ভিডিওতে আসতে আপত্তি করেছে আর কি, কারণ প্রত্যেকের একটা প্রাইভেসি থাকে।
লোকেশন ಗೊತ್ತಿಲ್ಲ।
তো ঠিক আছে, কোনো ব্যাপার না। ওখানে পার ডে ওটি আছে, আর 12,000 টাকা করে, ওতে আবার এসআই পেয়ে আছে আর কি, মানে ওইরকম 11 বা 10.5 এরকম আসবে। আর পার ডে 2 ঘন্টা করে ওটি আছে। ওটি তোমার 55 টাকা বা 56 টাকা তোমার পার ঘন্টা, মানে পার আওয়ার। ঠিক আছে, তো চলো আমাদের কোম্পানিতে এসে গেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর তামিলনাড়ুর কাজ ইমার্জেন্সি লোক লাগবে, 4 জন লোক লাগবে ল্যাপটপ কোম্পানিতে। 19,500 টাকা করে কোম্পানি দেবে, তোমার রুম এবং চাল দেবে, গ্যাস দেবে না। গ্যাস নিলে গ্যাসের টাকা কাটবে। টাটা।